হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই চলে গেছে এই ছুটিতে কক্সবাজার, আর আমি চলে এসেছি শ্বশুর বাড়ি। চাঁদনি রাতে বারবিকিউ পার্টি হবে। আমার ছেলের খুব ইচ্ছে ছিল যে দাদাবাড়ি যে বারবিকিউ পার্টি দেবে, তো তার জন্য আয়োজন একদম অগোছালোভাবে। চলুন আপনাদের সাথে শেয়ার করি।
ব্রয়লার মুরগি আছে প্রায় তিন কেজি, তিন কেজি তো হবেই, চার কেজি হতে পারে না। তো আমরা এরকম একটা সাইজ করে নিয়েছি। এখন এটা মাঝখান দিয়ে কেটে কেটে দিতে হবে। এখানে বড় বড় করে কয়েকটা কাটা দিতে হবে যাতে মশলা ভেতরে ভালোভাবে ঢোকে। তো এভাবে সবগুলো মাংস কেটে নিয়েছি। এবার ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তবে ধোয়া হয়ে গেলে এর মধ্যে এখন টক দই দিয়ে দিব, বারবিকিউ মশলা, সরিষার তেল, লবণ, লেবুর রস। এবার সবকিছু দেয়া হয়ে গেলে ভালোভাবে মেখে নিতে হবে। মশলা টশলা দিয়ে মাখানো হয়ে গেলে এবার মেরিনেট করে রাখতে হবে তিন থেকে চার ঘন্টা। তো আমরা এত সময় নাই আমাদের, আমরা এক ঘন্টা মেরিনেট করে রাখবো।
তো বারবিকিউর জন্য মাংস তো রেডি করা হয়েছে। এখন রাত বাজে আটটা, মানে নয়টার নয়টার সময় আমরা এটা কুক করব। তো যাই হোক, এখন এটা খাবো কি দিয়ে? নয়টার সময় শুধু মাংস খেয়ে সস টস দিয়ে তো হবে না, তো ভাবলাম একটু পরোটা বানাই। তো যেই ভাবা সেই কাজ, রেডি করে ফেললাম। অনেকগুলো পরোটা বানাইছি, প্রায় আঠারোটা, হ্যাঁ আঠারোটাই বানিয়েছি। তো হালকা তাপে ছেঁকে একটু তেল টেল দিয়ে যেমন তেমন করে একটু পরোটা বানাচ্ছি, অতটা ভালো পারি না। তো যাই হোক, পরোটা রেডি হয়ে গেলেই আমরা শুরু করে দেবো বাকি কাজ।
হয়ে গিয়েছে, বেশ সুন্দর একটা কালার আসছে। এখন এটা নিয়ে আমরা জঙ্গলে চলে যাব, কারণ সেখানে বারবিকিউ করার ব্যবস্থা করা হয়েছে। তো চলুন। ওরে বাবা, ওটাতেই বল।
তো এটা বাড়ি থেকে একটু দূরে জঙ্গলের মধ্যে, জঙ্গল বলতে বড় বড় গাছ, দেখেন চাঁদ উঠেছে কি সুন্দর, মানে জ্যোৎস্না রাত। আর একটু বাড়িটাকে একটু টিপটপ লাইট দেয়া হয়েছে। আমার ছেলে খুব বলেছিল যে এই লাইটটা নিয়ে যাও গ্রামে, আমরা পার্টি করব। তো তার জন্য এই বারবিকিউয়ের আয়োজন। ও দেখে ইউটিউব থেকে, যার কারণে সে এই জিনিসটা আবদার করেছে। আর বাবা তো তার আবদার রাখার জন্য অস্থির। তো যাই হোক, আমাদের কিন্তু সবচেয়ে বড় কথা যেটা বলা দরকার, আমরা বারবিকিউয়ের কোনো ব্যবস্থাই করি নাই। মানে এই যে নেটটা, এই নেটটা হচ্ছে আমরা এই বাগানটা ঘেরা দিয়েছি, সেই নেট, একটা রডের নেট, মানে লোহার নেট আর কি, সেটা ডাবল পার্ট করে দেয়া হয়েছে। আগুনের ব্যবস্থা করা হয়েছে, ইট বিছিয়ে আপনি দেখতে পাচ্ছেন সবাই আপনারা যে বারবিকিউ করার জন্য যে সরঞ্জাম দরকার সেগুলো আসলে আমাদের কিছুই নাই।
এই যান পড়ছে ভাবি, দেখছেন না বললে কেউ এরকম করলে আসতে না ভাবি।
এই খুন্তি, তারপরে কুঞ্চি, মানে বাঁশের যে চিকন ডাল, ওটাকে কুঞ্চি বলা হয়, তো ওটা কিন্তু এভাবে চোকা করে কেটে সেই ব্যবস্থাটা করা হয়েছে যেন উল্টে পাল্টে দেয়া যায় মাংসের, সেরকম ধরে ধরে দেওয়ার জন্য।
আস্তে ভাইয়া, আস্তে দিন, আস্তে করে।
এই আগুনের উপর আমরা কিছুই আসলে আনি নাই, আর গ্রামের মধ্যে এই ব্যবস্থাটাও নাই।
তো যাই হোক, শ্বশুরবাড়িতে যেহেতু কেউ থাকে না আর আমরাও অনেক কম আসি, অনেক কিছুই নাই বলতে গেলে। তো এখন এই হাত দিয়ে উল্টে পাল্টে দেয়া হচ্ছে, খুন্তি ধরা হচ্ছে, এটা আমার হাজব্যান্ড করতেছে। তো একদম অগোছালোভাবে বেশ ভালোভাবে পার্টিটা কিন্তু হচ্ছে। আমাদেরকে আমাদের আসলে ভালোই লাগছে। কোনো রকম অ্যারেঞ্জ দেখতে পাচ্ছেন যে এখানে মশলাও দিয়ে দিচ্ছে সে, মাঝে মাঝে উল্টে পাল্টে মশলা দিতে হবে, সরিষার তেল দিতে হবে, সেটাও তিনিই করছেন। তা আমার কোনো হাত দিতে হয়নি, বাচ্চা কাচ্চা সামলাতে হচ্ছে। তো যাই হোক, বেশ সুন্দরভাবে আয়োজনটা হচ্ছে, মনেই হচ্ছে না যে, আর সবচেয়ে বড় কথা যে আমরা ফার্স্ট টাইম এই কাজটা করতেছি, হ্যাঁ, কোনো এক্সপেরিয়েন্স নাই, একদমই অগোছালো। তারপরেও কিন্তু বেশ ভালোভাবে মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে এবং আগুনের তাপেরও কোনো প্রবলেম হয় নাই। বেশ ভালোভাবেই আয়োজনটা আমরা কমপ্লিট করে ফেলেছি। তো মনে হচ্ছে যে এটা রেডি হয়ে গিয়েছে, সব কিছু তুলে দেয়া হচ্ছে। আর দেখতে তো ভালোই লাগছে, দেখা যাক খাবার সময় কেমন লাগে বা টেস্টটা কেমন আসে। তো এখন আমরা এটা নিয়ে চলে যাচ্ছি চাঁদের সাথে সাথে, নাকি চাঁদ আমাদের সাথে সাথে যাচ্ছে। মানে ছোটোবেলায় একটা কবিতা পড়েছিলাম যে খুকু যায় যেদিকে চাঁদ যায় সেদিকে, খুকু হাসে খিলখিল দুই চাঁদে ভারী মিল। মানে আসলে তো চাঁদ যায় না, আমি হাঁটি মনে হয় চাঁদ আমার সাথে যাচ্ছে। তো চাঁদ দেখতে দেখতে প্রায় বাসায় চলে আসছি।
ওয়াও, হেভি হয়েছে তো, খুবই
তো অন্ধকারে আসলে ভালো বোঝা যাচ্ছিল না যে কালারটা কেমন আসছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার হয়েছে, মানে লোভনীয়। তো আর কালারটা আসলেই জোস। তো আমি নিজের জন্য নিয়ে নিলাম, হাজব্যান্ড আসেনি, সেখানেই আছে, পরে হয়তো আসবে। তো আমি এই জন্য আর কারোর জন্য প্লেট সাজানোর ইচ্ছে নাই, আমার এখনই খেতে মন চাচ্ছে। তো আমি শুরু করে দিলাম। আর পার্টি তো হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হয়েছে বাবু, বলো বাবা, অনেক ভালো, মজা লাগছে।
অনেক ভালো, অনেক ভালো। আচ্ছা ভাবি, আজকে।
হ্যাঁ।